পারফিউম এটা ওই ফাউন্ডেশনটা।
ফাউন্ডেশনটা এটা হচ্ছে ল্যাকমি বিবি ক্রিমটা।
তো হ্যালো বন্ধুরা, welcome to my channel all in one vlogs. আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি, আর আমি একটু বেশি বেশি ভালো আছি।
এমানু এনে
তার কারণ হচ্ছে আজকে আমার একটা বান্ধবীর বিয়ে, আর আমি এসেছি বাপের বাড়ি, আমার বান্ধবীর বাড়ি মানে খানিকটা একটুখানি। তো আমরা সব বান্ধবী মিলে এখন যাব, যেহেতু এখন গায়ে হলুদ হবে, তো সেই জন্য আমরা সবাই রেডি হয়ে গেছি। বাট প্রণব রেডি হয়নি, ওর একটু কাজ আছে, ও সেটা কাজটা করে তারপর রেডি হয়ে তারপর যাবে। তো আমরা এখন তিন বান্ধবী যাব। আর তো সবাই রেডি হচ্ছে, তারপর ওরাও চলে আসবে তাড়াতাড়ি করে, যে যার বাড়িতে রেডি হচ্ছে। তো আমিও চান করেছি সকালবেলা, কেঁপে কেঁপে শীতেতে প্রচুর কাঁপ দিয়েছে আমার। মাথায় শ্যাম্পু করেছি, দিয়ে চান টান কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ একটা হলুদ রঙের শাড়ি পরেছি। আর এখন আমি মুখটা ভালো করে একটু মেকআপ করবো, সেটা করবে আমার বোন। আয় আয় নে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ মেকআপ শুরু হয়ে গেছে। তো আমার বোন মেকআপ করে দিচ্ছে, তার কারণ আমার কোনো জ্ঞানগম্য নেই মেকআপ বিষয়ে, তোমরা সেটা ভালো করেই জানো। আমার কোনো প্রোডাক্টও নেই, আর আমার এসব করার অভ্যাসও নেই। আমি না বেশি মেকআপ পছন্দই করি না। আর আমি যদি শ্বশুরবাড়িতে থাকতাম তাহলে গিয়ে আমি ফাউন্ডেশান আর ফেস পাউডারই কাজটা মিটিয়ে ফেলতাম। যেহেতু আমার বাপের বাড়িতে বিয়ে বাড়ি, সেহেতু বোনের সমস্ত রকম প্রোডাক্ট থাকায় ও আমাকে বললো আমি তোকে সাজিয়ে দিচ্ছি। আর বেশি ওই জ্যাবড়া জুবড়ি মেকআপ, ব্রাইডাল ফ্রাইডাল আমার একদম বিচ্ছিরি লাগে। তোমরা সত্যি কথা বলতে কি আমার পছন্দ নয় এসব জিনিসগুলো। আর এখানে আছি বোনের সমস্ত রকম আছে বলে জাস্ট ও আমাকে বললো তোকে আমি সাজিয়ে দিচ্ছি, তার জন্যই আমি একটু রাজি হয়েছি। না হলে তাও বলেছি কি পুরো হালকার উপর করবি, এক গাদা আমার মুখে জ্যাবড়াবি না, কিন্তু অনেক করে আমি বলছিলাম। আর দেখতেই পাচ্ছ আমার বোন একদম একের পর এক আমাকে রেডি করে দিচ্ছে। আর আমার বোন না খুব সুন্দর সাজাতে পারে, মেকআপ বলো, চুল বাঁধা বলো, শাড়ি পরানো বলো। তো আমার বাপের বাড়ি এলাকায় যারা এই ভিডিওটা দেখছো তাদের যদি কোনো দিন সাজার জন্য প্রয়োজন হয় আমার বোনকে বলতে পারো, ও খুব সুন্দর সাজিয়ে দিতে পারবে। তো দেখতেই পাচ্ছ। আর এদিকে একবার করে মাঝে মাঝে ফোন আসছে, ফোন তুলছি, কিরে কখন রেডি হবি, কত দেরি, কী হচ্ছে, শাড়ি পরা হয়ে গেছে, চুল বাঁধা হয়ে যাচ্ছে, এই সমস্ত কথাবার্তা চলতেই থাকছে, যেহেতু একসঙ্গে সবাই বেরোবো। আর দেখতে পাচ্ছ আমাদের মেকআপ পুরো কমপ্লিট, মেকআপ ফিক্সড স্প্রে দেওয়া হচ্ছে এখন। মোটামুটি দেখো আমার মুখের কালারই আছে, খুব একটা যে আমি দিয়েছি সেটা কিছু বিন্দু হচ্ছে না। দেখো আমার গলার কালার মুখের কালার খানিকটা ঠিকঠাকই আছে। আমি তো দেখো ফুল রেডি হয়ে গিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখানে আমার দুটো ফ্রেন্ড নূপুর আর মৌসুমী চলে এসেছে, ওরাও রেডি। তো চলো এখন যাওয়া যাক বিয়ে বাড়ি। একটু হাইটাই করে দে। তো চলো, আর প্রণব তো নেই, ও কাজে বেরিয়েছে, ও এসে চান টান করে তারপর যাবে। তো চলো ততক্ষণ আমরা।
আমিও হাই করে দিই, হাই।
তো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি বিয়ে বাড়ি। বাড়ি থেকে মিনিট 2-3 হাঁটতে লাগে। তো এসে গেছি, এসেই দেখো ফার্স্ট এখানটা দাঁড়িয়ে ছবি তোলাতুলি করলাম। তারপরে আমরা ভিতরে ঢুকলাম, গিয়ে ওর সাথে দেখা করলাম। তারপর দেখলাম কি তত্ত্ব শুদ্ধ চলে এসেছে। তো দেখতেই পাচ্ছ তত্ত্বগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর আজকে তো আমাদের কনে খুবই ব্যস্ত, তবু আমাদেরকে ডাকছে আয় না আয় না, বস না বস না।
বেচারি একদম পুরো আলামারা হয়ে যাচ্ছে গো আজকে, কি করা যাবে। যে মেয়েটা প্রচুর ছটপটে ছিল, তো সে আজকে একদম চুপচাপ হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ দেখতে দেখতে গায়ে হলুদ হয়ে যাচ্ছে, মনটা খুব কষ্ট লাগছে। দলে একজন বেশি ছিল, এখানে আসলে দেখা হতো, এখন ভাবছি আর দেখা হবে না আসলে। আমি তো যদিও ঘন ঘন আসি, বাট ওরা তো আমার মতো আসবে না, সেহেতু আমার একটু কষ্টই লাগছে। জানি না, এখনও তিনটে বান্ধবী আইবুড়ো আছে, বাট ওদের সঙ্গে তবু এলে গেলে দেখা হবে, কিন্তু এর সঙ্গে তো আর হবে না। মানে যাদেরই বিয়ে হয়ে গেছে তাদের সঙ্গেই আর দেখা হবে না, এইভাবে খুবই কষ্ট লাগছিল আমাদের। তো দেখো গায়ে হলুদ হয়ে গেছে, তো এবার আবারও আমরা বাইরের দিকে যাব। এই তো এখানে আমরা বসেই ছিলাম, তারপর দেখলাম ও এলো, ক্যামেরাম্যান ছবি তুলবে, তার জন্য পোস্ট টোস্ট দিচ্ছিলো। আর আমরা তো এখানে হাজারো রকমের ছবি তুলেছি। আর এখন যাচ্ছে দেখতে পাচ্ছি চান করানোর জন্য পুকুরে। তো আমরা আর যাবো না, আমরা তিন বান্ধবীতে এখানেই বসে গল্প গুজব করব। এই যে দেখতে পাচ্ছ আমার পাশে মৌসুমি, তো এখানেই বসে আমরা গল্প গুজব ছবি তোলাতুলি এই সমস্ত করছিলাম। আর এদিকে বসে আছে নূপুর। আরও দুটো বান্ধবী আসবে রাত্রে, ওরা এখন আসেনি কিছু কারণবশত, ওরা দিনের বেলাতে আসতে পারেনি। আর দেখো চান করিয়ে চলে এলো। তো চলো এখন আপাতত খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া করে বাড়ি যাবো, গিয়ে একটু রেস্ট নেব, তারপরে রাত্রে তো আবার আসতে হবে। তো রাত্রের ব্লগটা আবারও অন্য ব্লগে আসবে, দ্বিতীয় পার্টে। তো চলো দেখতে থাকো, ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার রাত্রের ব্লগ নিয়ে।